জাপান থেকে এইভাবে আসছে, মানে রিকন্ডিশন গাড়িতে কি থাকে সেম তাই আছে। খুবই সুন্দর একটা গাড়ি, পিছনে সেন্সর আছে, সামনে সেন্সর আছে, হলুদ কালার। আমরা অর্ডার করে নিয়ে আসছি রিকন্ডিশন গাড়ি। গাড়িটা অনেক ভালো, একশো টাকার মধ্যে একটা গাড়ি। মাইলেজ ভাই বিশ থেকে বাইশ পাবেন এভারেজে। হান্ড্রেড পার্সেন্ট ব্যাংক লোন হবে এটাই।
প্রান্ত ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই, ভালো আছি ভাইয়া।
আপনাদের শোরুমের অ্যাড্রেসটা বলে দেন ভাই।
আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে তেজগাঁও সাত রাস্তা, আর হচ্ছে এফডিসি গেটের ঠিক মিডল পয়েন্টে আমাদের শোরুমটা ভাইয়া। আজকে আমি তো সারা জীবন ভাইয়া ইউজড কারের ব্যবসা করছি, আপনারা জানেন, ইতিমধ্যে জেনে গেছেন। আজকে একটা রিকন্ডিশন গাড়ি নিয়ে আসছি, দেখেন, হ্যাঁ জাপান থেকে চলে আসছে। দেখেন গাড়ির কালারটা অসাধারণ রকম একটা কালার, হলুদ কালার, হলুদ পাখি। এটা জিএলইডি প্যাকেজ ভাইয়া, মডেল হচ্ছে সতেরো, আর রেজিস্ট্রেশন এখনো হয় নাই, মানে রিকন্ডিশন গাড়ি।
ওকে,
এই গাড়িটা আসলে কিছু দেখার নাই, জাস্ট তারপর আপনাদের দেখার জন্য আমি যতটা পসিবল হয় আমি দেখানোর ট্রাই করতেছি। গাড়িটা বডি কিট আসছে কিন্তু, এবং এটা জিএলইডি প্যাকেজ, এই দেখেন লাইট, ঠিক আছে, হ্যাঁ এগুলো সব গাড়ির সাথে আসছে। অনেকে আবার হ্যাঁ অনেকে আবার বাংলাদেশে আসার পর আবার বডি কিট করে, এটা কিন্তু এটা না, এটা যা আছে অরিজিনাল, জাপান থেকে এইভাবে আসছে, মানে রিকন্ডিশন গাড়িতে কি থাকে সেম তাই আছে।
মডেলিস্টা বডি কিট। জি জি, জাপান থেকে এভাবে আসছে। ওকে, এটার মডেল কত ভাই?
মডেল হচ্ছে ভাইয়া দুই হাজার সতেরো,
আর যে নিবে এরপর রেজিস্ট্রেশন হবে।
রেজিস্ট্রেশন করে নিতে হবে, হ্যাঁ ফার্স্ট রেজিস্ট্রেশন হবে।
ওকে, এবং বডি কিট সবাই
বডি কিট সহ, এই দেখেন, এই যে বডি কিট দেখছেন, কিন্তু কালারটা বাবু ভাই মানে অসাধারণ রকমের সুন্দর।
একদম অস্থির
এই গাড়ি নিয়ে আপনি বাংলাদেশের না অলিতে গলিতে যেখানেই যান না কেন, ঠিক আছে, একবার হলেও আপনার এই গাড়ির দিক চোখ যাবেই, হ্যাঁ ঠিক আছে, তাকানো লাগবেই, যে কোনো মানুষের সামনে দিয়ে গেলেও একবার হলেও তাকানো লাগবে।
যাবে, মানে হান্ড্রেড পার্সেন্ট। ভিতরটা এবং ভিতরটা অস্থির।
হ্যাঁ এটা তো ভাই নূতন গাড়ি, আসলে দাদা কিছু বলার নেই আমার।
প্রান্ত ভাই, এটা কি সর্বোচ্চ গ্রেড?
এটা সর্বোচ্চ গ্রেড, সিএইচআর এর সর্বোচ্চ গ্রেড হচ্ছে জিএলইডি প্যাকেজ। হ্যাঁ দেখেন নাম্বার প্লেটটা, এই যে জাপানি জাপানিয়াগুলা কিন্তু দেওয়া আছে এখানে, ঠিক আছে।
জি।
হ্যাঁ খুবই সুন্দর একটা গাড়ি, পিছনে সেন্সর আছে, সামনে সেন্সর আছে, হলুদ কালার। আপনার ব্যাক ক্যামেরা, এটা হচ্ছে জাপানি ক্যামেরা কিন্তু ভাইয়া, জাপানি ক্যামেরা গাড়ির সাথে যেটা আসে।
ওকে, এবং পিছনে হিউজ স্পেস।
হ্যাঁ হিউজ স্পেস। নিচে একটু দেখাই আপনাদেরকে, নিচে দেখেন স্পেয়ার চাকা আসছে গাড়ির সাথে।
জি জি,
হ্যাঁ মানে যে আমার কাছে গাড়িটা নেবেন তার নাম্বার প্লেট বা নাম রেজিস্ট্রেশন করে নিতে হবে ভাইয়া।
ওকে,
হ্যাঁ এই দেখেন ভিতরে, হ্যাঁ রিকন্ডিশন গাড়ি আসলে ওরকম ভাবে প্রেজেন্টেশনের মতো কিছুই নেই, হ্যাঁ অরিজিনাল আছে।
যেহেতু এটা রিকন্ডিশন গাড়ি বলার মতো কিছু নাই, যা আছে সবকিছু অরিজিনাল। আর এই হচ্ছে সামনে ডোর, ডোর পেড লেদার এবং সর্বোচ্চ প্যাকেজ,
হ্যাঁ এবং আপনার সিটটা দেখেন এক পাওয়ার আছে, হ্যাঁ জি সব আছে।
পাওয়ার আছে এবং পুশ পাচ্ছেন গাড়ির সাথে, cruise controller, big size Android player কি নাই সব আছে। এবং এটা হচ্ছে সর্বোচ্চ গ্রেডের গাড়ি, এই জন্য ছাদটা কালো নাকি ভাই?
জি ভাইয়া, জি
ডার্ক। চলেন আবার ইঞ্জিনে দেখি।
ভাইয়া আমি একটু ইঞ্জিনটা আপনাদের রিকন্ডিশন ইঞ্জিন কেমন থাকে তাই একটু আপনাদের দেখানোর ট্রাই করতেছি। রিকন্ডিশন ইঞ্জিনটা দেখেন, হ্যাঁ দেখেন
এবং সিসি বাই আঠারোশো,
সিসি আঠারোশো হাইব্রিড।
সব কিছুই এখনো মার্ক করা, যেহেতু এটা যেহেতু এটা রিকন্ডিশন, সুপার ফ্রেশ।
হ্যাঁ সবকিছু এখনো, হ্যাঁ জি। এই চাবি দেখেন, এই দুইটা চাবি আছে, অবশ্যই আমার কাছ থেকে মনে করে ডেলিভারি নেওয়ার সময় দুইটা চাবি নিয়ে যাবেন।
মডেলটা আবার বলে দেন।
দাদা মডেল হচ্ছে দুই হাজার সতেরো জিএলইডি প্যাকেজ, হ্যাঁ রিকন্ডিশন গাড়ি, কালারটা চমৎকার একটা কালার, হলুদ কালার। ফার্স্ট ফার্স্ট আমরা অর্ডার করে নিয়ে আসছি রিকন্ডিশন গাড়ি। গাড়িটা অনেক ভালো, একশো টাকার মধ্যে একটা গাড়ি, এটা হাই গ্রেডের গাড়ি।
আচ্ছা, লিটারে মাই লিটারে মাইলেজটা কিরকম পাওয়া যাবে?
মাইলেজ ভাই বিশ থেকে বাইশ পাবেন এভারেজে, বিশ থেকে বাইশ।
দামটা কত চাচ্ছেন?
ভাই আমার এটা প্রাইস পড়বে তিরিশ লাখ টাকা, তিরিশ লক্ষ টাকা আমার আস্কিং প্রাইস।
তিরিশ লক্ষ টাকা।
হ্যাঁ তবে আসেন, বাবুভাইয়ের ভিডিও দেখে আসলে, আমি যেহেতু প্রথমেই গাড়িটা নিয়ে আসছি রিকন্ডিশন গাড়ি, আমি আপনাদের যতটা পারি অনার করবো ভাইয়া।
ব্যাংক লোনের কোনো সুবিধা আছে এই গাড়িতে?
হান্ড্রেড পার্সেন্ট ব্যাংক লোন হবে এটাই।
আপনার মোবাইল নাম্বারটা বলে দেন।
Zero one seven two three six four zero double one five আমার ফোন নাম্বার ভাইয়া।
ভালো থাকবেন।
আপনারা ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।